আপনার ছেলের বউর কি হয়েছিল একটু জোরে বলবেন, কি হয়েছিল?
স্টপ।
মারা যে গেল, কিভাবে মারা গেল?
আমার বেটার বউ হিসাব করছি।
স্ট্রোক করছিল।
হ্যাঁ।
উনি তো এমনিতে খাবার ঘরে চাউল আছে?
না না,
চাউল নাই, চাউল ডাউল নাই।
তো বেটার বউ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে প্রবাসে দূরে কাছে যে যেখান থেকে এই মুহূর্তে দেখছেন সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি একটি নতুন ভিডিওতে। তো প্রিয় দর্শক, আজকে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আসলে এই বাড়িতে দাঁড়াইছি। এই বাড়িটা হয়তো অনেকে চিনেন, এই চাষিকে অনেকে চিনেন। তো ইনি হলেন আমাদের আসিয়া চাচি। তো ইতিপূর্বে আপনারা জানেন যে আমরা এই কাকিকে অনেকবার আর্থিক সহযোগিতা করেছি প্রবাসী আপুর টাকায়।
আল্লাহ আল্লাহ সুবহান আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহান আল্লাহ
লন্ডন থেকে এবং জার্মানি থেকে আপুরা অনেকবার সহযোগিতা করেছেন। এবং এই চাষির সুবিধার জন্য আমরা ইতিপূর্বে একটা চাষিকে পানির মোটর করে দিয়েছিলাম যাতে উনি মানে কষ্ট কম হয়।
আল্লাহ।
তো আজকে আসলাম যে ওনার আসলে একটা কষ্টের কথা শুনে। তো ইনার যে ছেলের বউটা ছিল, ইনারা তিনজন একটা ফ্যামিলিতে ছিল। ওনার ছেলে স্বামী কেউ নাই, ওনার ছেলের বউ ছিল আর ওনার একটা নাতি আছে। তো নাতি ওনার যে নাতি উনি হলো মেন্টালি অসুস্থ। তো ওনার ছেলের বউটাই আসলে ওনার সংসারের বোঝাটা টানতো, ওনাদের রান্না বান্না খাবার দাবার সকল কিছুই। তো বেশ দুই দিন চার পাঁচ দিন আগের ঘটনা, ওনার যে ছেলের বউটা ছিল উনি ইন্তেকাল করিয়াছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
নয় দিন, দশ দিন।
তো আমি ওনার জানাজা নামাজে আসছিলাম। তো বেশ কয়েকদিন কেটে যাওয়ার পর আজকে আবার ওনার একটু খোঁজ খবর নিতে আসলাম। এখন ঘটনা হলো আমরা আসলে চাষির কাছ থেকে, এ চাষিকে আপনারা চিনেন, এই মুরব্বী হলো ওনার যে বেটার বউ ছিল ওনার মা, তার মানে যিনি মারা গেছেন ওনার মা। তো উনি এখন এখানে এসে রয়েছে, কারণ এই চাষি একবারে কিছু বোঝে না, আপনারা জানেন, হয়তো খাওয়া দাওয়া বা অন্য কোনো সমস্যা হয়তো ইয়ার জন্য উনি এসে রয়েছে। তো আমরা এনার কাছ থেকে এবং ওনাদের দুজনের কাছ থেকে একটু শুনবো যে আসলে ওনাদের ওনার ছেলে বউটা যে মারা গেল আসলে কি হয়েছিল। কাকি কেমন আছেন?
ভালো।
আপনার ছেলের বউ তো মারা গেছে, আমি আসলে জানাজায় আসছিলাম, আহ আপনার সাথে হয়তো দেখা হয় না ওই সময়, ওইভাবে দেখা করা যায় না। তা আপনার ছেলের বউর কি হয়েছিল একটু জোরে বলবেন, কি হয়েছিল?
স্ট্রোক।
মারা যে গেল, কিভাবে মারা গেল?
আমার বেটার বউ হিসাব করছি।
স্ট্রোক করছিল?
হ্যাঁ।
উনি তো এমনিতে শারীরিকভাবে সুস্থ ছিল আমি জানি, মানে এমনিতে তো দেখে মনে হয় না যে অসুস্থ মানুষ, যদিও খাবার দাবার তো ভালো খাবার খায় না, তারপরে তো কিন্তু শারীরিকভাবে তো মোটামুটি সুস্থ হয়েছিল।
ভিতরে অসুখ।
বেটার বউ মোটা কাটা সুস্থ।
হুম। আপনার কি মনে হয় স্ট্রোক করছিল?
হ্যাঁ।
এর আগে
এর আগেও স্ট্রোক করছিল? তো পাশের এক চাচা বলতেছে আসলে এর আগেও একবার স্ট্রোক করছিল।
আগে একবার স্ট্রোক করেছিল।
আসলে ইনি তো গুছাই বলতে পারে না, আসলে ইনি ওনার মায়ের কাছ থেকে আমরা একটু শুনবো আসলে কি ঘটনাটা। আপনি একটু বলেন তো আসলে হয়েছিল কি?
হয়েছিল কি, এই হার্ট আর হইলো কারণ প্রেশার দিই আর এই স্ট্রোক করা দিই, এরা সব আইসিলি সব কাউ কিছুই বলে নাই। এই তো শুয়ে থাকি অটোমেটিক যেমন বমি তেমনি একবারে বমি করার ঠেলায় দুইবার তিনবার বমি করি, একবারে এখান দিয়ে মারি, একবারে একবারে আটকি, একবারে যেন অবাই নিয়ে গেল, চাটমার নিয়ে গেল, ঘুরিয়ে দিল।
খালি আহরি না।
হুম।
এই যে রাজশাহী নিয়ে যা আমার বিটি ওই রাত বেলা আটটার সময় যান মারা গেল।
রাত আটটায় মারা গেছে,
রাত আটটায় মারা গেছে?
হ্যাঁ,
না,
রাজশাহী নিয়ে গেছিল?
না, সকাল
সকাল আটটায় মারা
রাজশাহী নিয়ে গেছিলি,
সকাল আটটায় মারা গেছে।
সকাল আটটার সময় মারা গেছে।
সকাল আটটায় মারছে।
সকাল আটটার সময় মারা গেছে।
মানে সকাল আটটায় মারা গেছে,
হ্যাঁ, আর রাত মানে এগারোটার সময় অবস্থা, বুঝছেন?
সারা রাত ওপর টানিতে আসেন, খালি হা করে মুখ ফেলাই।
মানে ওই হসপিটালে ছিল?
হ্যাঁ, হাসপাতালে নিয়ে গেছিল, কিন্তু ডাক্তার দেখতে পারছিল না। সকালে দেখবি শুক্রবার তো,
আটটার সময় আটটার সময় ডাক্তার আসবি,
ওইদিকে তাকাই বলেন, ওইদিকে তাকাই বলেন।
আর সেই সময় জান মারা গেছে।
সেই সময় যান মারা গেছে।
এই ইমার্জেন্সিতে ডাক্তার ছিল না?
ইমার্জেন্সি ডাক্তার ছিল, ও দেখছিল, বলে যে এটার গায়ে হাত দিয়ে কি করবো, এটা তো বাঁচার পথ নাই, এটা তো চলে গেছে।
রাজশাহী তো যেদিন নিয়ে যায় সেদিন আসে না, বড় ডাক্তার আইসা লাগে,
বড় ডাক্তার আইছিল, দেখি শুনি ওরা আর গায়ে হাতে দেয় নাই।
ও, তার মানে আগের দিন রাত্রেবেলা নিয়ে গেছে রাজশাহী, রাত্রে ছিল, সকালবেলায় মারা গেছে।
হ্যাঁ, রাতের বেলায় নিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
মানে বড় ডাক্তার রাখায় আসলে
আসলে প্রিয় দর্শক, ওনার ছেলের বউর বয়স পঁয়তাল্লিশ বা পঞ্চাশ হয় নাই, চল্লিশ পঁয়তাল্লিশ বছর মনে হয় বয়স হয়েছে, অল্প বয়সে উনি মারা গেছেন।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথার চুল পায় নাই, দাঁত পড়ে নাই।
সে তো আমি দেখছি ওনার, এর আগেও আমরা আসছিলাম। তো আমরা আসলে দোয়া করব ওনার জন্য, যাতে আল্লাহ ওনাকে জান্নাত নসিব করেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ।
একেবারে সহজ সরল মানুষ ছিল, পেঁয়াজ গুছ কম ছিল। আমি আসতাম, এসে কথা বলতাম, কিন্তু মানে একদম সহজ সরল মানুষ যেমন হয়, মানে একদম অবুঝের মতো কথা বলতো।
বা বাড়ায় না কথা।
বিটি অশান্তিতে আছিল, খুব অশান্তিতে আছিল।
তারপরেও কিন্তু কাজকর্ম করতো, ও কাজকর্ম করে মানুষের বাড়িতে কাজ করে, মাঠে কাজ করে এনাদের দুজনের মুখে ভাত জোগাইতো।
হ্যাঁ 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 হ্যাঁ
এই চাষিও মাঝে মধ্যে মানুষের কাছে টাকা পয়সা উঠায়, এসব আপনারা জানেন।
হ্যাঁ,
কিন্তু উনি মূল অবলম্বন ছিল এনাদের জন্য। তো এই চাষি ওনার ছেলে ওটা মারা যায়, এখন একেবারে একা, একেবারে একটা বাড়িতে এই একা, কোনো পুরুষ মানুষ নেই। পুরুষ মানুষ নেই বলতে ওনার যে নাতি আছে, এ হলো মেন্টাল, মেন্টাল মানে যদি পাগলে, ওর মাথায় সমস্যা আছে, ও নিজের বুঝ নিজেও বোঝে না।
লোক কোনে চলে গেছে, কি কয় কি হয়, কাটিয়ে যায়, ধরিয়ে যায়, মারিয়ে যায়।
মানুষ একটা কথা কয়েছে পাগলেও নিজেরটা বোঝে, কিন্তু ওর মধ্যে আমি এই বোধ শক্তিটা পাইনি, তো ও নিজেরটা বুঝবে। তো এখন এই অবস্থায় চাষির আসলে চলা বড় মুশকিল। একটু কাছে আসেন চাষি, এখন খাচ্ছেন কিভাবে?
চাল ডাল মানুষ দিচ্ছে।
কি কি খাচ্ছেন কি খাচ্ছেন তাড়াতাড়ি বলেন, সন্ধ্যা হয়ে গেল।
ও বাড়ি পাঁচশো চাল দিয়ে গেছে।
কি খাবো,
মানে আপনি এখন কই থেকে কি খাচ্ছেন, কিভাবে খাচ্ছেন
খাওয়া ঠিক আছে, কি এখন আল্লাহ ছাড়া আর গতি নেই। কি পারবো এখন তোমার বেটা,
একটু জোরে কন।
জোরে কানে এখন ললি বেড়াবি না দেখো।
তোমার বেটারা এখন যা হরে সেই দিয়ে আমি খাই।
হ্যাঁ, খাবার ঘরে চাউল আছে?
না না, বুঝতে পারি।
চাউল নাই? চাউল ডাউল নাই?
বেটার বোর ব্যাপার ট্যাপার হইলে, বেটার বোর ব্যাপার ট্যাপার হইলে সব শেষ।
হ্যাঁ, ও
হুম, আসো হ্যাঁ করে কথা কম না, ললি বেড়ায় না।
বেটার বোর ব্যাপার ট্যাপার হইলে সব শেষ শেষ।
হ্যাঁ, চিল্লেন সব শেষ। এখন প্রিয় দর্শক, আসলে ওনার খাবারটা বড়ই অভাব।
হ্যাঁ
এখন ঘর টর যা আছে আসলে মাথা গোঁজার ঠাঁই আছে, এখন খাবার দাবারের খুব আসলে ওনার মাথা গোঁজার ঠাঁই যেরকমই আছে, ওনার পানির ব্যবস্থা আছে, কিন্তু এখন মুখে যে খাবে দুমুঠ ভাত খাবে, খাবার দাবারের অভাব। আসলে আপনারা অনেক জায়গায় অনেকে অনেকভাবে দান করেন, তো সবাই চেষ্টা করবেন এই চাষির জন্য যদি আপনার সামর্থ্য অনুযায়ী দান করতে পারেন।
এটাও পাগল, এটাও পাগল, এটাও তো এক নম্বর পাগল, দুটোই পাগল।
চাষিরকে আমরা আমাদের নাম্বারটা দিয়ে দিব, আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই চাষির জন্য আপনার সামর্থ্য অনুযায়ী দান করার জন্য। দান করলে কোনো সময় কমে না, বরং বাড়ে। তো প্রিয় দর্শক, আসলে আমরা দেখি সামনে যেদিন আসবো ওনার জন্য খাবার দাবারের ব্যবস্থা করে আসবো। ইতিপূর্বে আমরা টাকা দিয়ে গেছিলাম, তো টাকা আমি আজকে আর দিব না, কারণ হলো ওনার জন্য আমি ব্যবস্থা দেখি খাবারের ব্যবস্থা করতে পারি কিনা। আর কারণ হলো খাবারটাই ওনার সবচেয়ে বেশি দরকার। টাকা দেবো কোন দিক দিয়ে পাগল খরচ করে ফেলবে, ঠিক আছে। তো আমরা চেষ্টা করব পরবর্তী যখন আসবো তখন এই চাষির জন্য যে কোনোভাবেই হোক একটা খাবারের ব্যবস্থা করে তারপরে আসার জন্য। তো প্রিয় দর্শক, আমাদেরকে সবাই সাপোর্ট করবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনি আপনার সাধ্য মতো পার চেষ্টা করবেন এই চাষির পাশে দাঁড়ানোর জন্য। আর কথা বাড়াবো না, সন্ধ্যা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আল্লাহ আল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কথা বলে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।